আজকের সুরমা ভাষিয়া টিভির বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত আজকের আলোচনা সভায় সম্মানিত সভাপতি সুরমা ভাষিয়া টিভির সম্মানিত উপদেষ্টা বিশেষ অতিথিবৃন্দ উপস্থিত নেতৃবৃন্দ উপস্থিত বিভিন্ন ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া এবং অনলাইন মিডিয়ার সাংবাদিক ভাইরা এবং আজকে আরও যারা উপস্থিত আছেন সবাইকে আসসালামু আলাইকুম আজকে প্রথমেই এই সুরমা ভাসিয়া টিভির বর্ষপূর্তি উপলক্ষে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি তাদের সাফল্য কামনা করছি উত্তর উত্তর মিডিয়া মানুষ যখন মানুষের যখন কথা বলার কোনো জায়গা থাকে না কথা বলার অধিকারকে হরণ করা হয় তখন এই যে মিডিয়া মিডিয়ার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে যারা আমরা যেখানে আমরা প্রায় সতেরো বছর একটি ফেসিস্টের অধীনে ছিলাম ফেসিস্ট সরকার ক্ষমতায় আসার পরে এই যে যত উল্লেখযোগ্য যে প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া তাদের ছিল টেলিভিশন চ্যানেল থেকে শুরু করে প্রত্যেকটা চ্যানেল এবং যে প্রিন্ট মিডিয়াগুলো ছিল সবাইকে তারা কুক্ষিগত করেছিল এবং তারা কখনোই সঠিক খবর প্রকাশ করতে পারত না তাদের জন্যে এমনকি তারা একটা কালো আইনও তৈরি করেছিল আইসিটি আইন করে তাদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের মুখটা বন্ধ করে রেখেছিলো বন্ধ করে রেখেছিল এই কারণেই যে তারা যাতে তাদের কুকর্ম কুকীর্তি যাতে মানুষের সামনে না আসে তারা যাতে সব কিছু মানুষের কাছ থেকে লুকিয়ে শুধুমাত্র তাদের মতো করে দেশ পরিচালনা করতে পারে এবং দীর্ঘদিন ক্ষমতায় টিকে থাকতে পারে তো সেক্ষেত্রে তখন আমরা জাতীয়তাবাদী পরিবারে বিশ্বাসী দল হিসাবে বিএনপি যারা করি তারা তখন আমাদের যে কথা বলার আমাদের যে গণতান্ত্রিক অধিকার মিটিং করা মিছিল করা এগুলো আসলে আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে দাঁড়িয়েছিল আমরা যতটা চেষ্টা করতাম কিন্তু দেখা যেত যে সেটা বিভিন্ন ধরনের হামলা মামলা এগুলো দিয়ে সেটাকে বন্ধ করার একটা চেষ্টা করত। তারপরে মিডিয়া সঠিকভাবে প্রচার করতো না তখন এই যে আপনারা যারা আজকে অনলাইন করছেন বা যারা এই মিডিয়াগুলো করছেন তখন আপনাদের অবশ্যই আপনাদের ভূমিকা গুরুত্বপূর্ণ ছিল এই জন্যে আপনাদের কারণে আমরা যতটুকু করতে পেরেছি বা আমাদের খবর মানুষের কাছে পৌঁছে গেছে সেজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনারা জানেন যে আমলিক ক্ষমতা আসার পরে তাদের সুদূর সুদূর পরিসর পরিকল্পনার অংশ হিসাবে তারা ইলিয়াস আলীর মতো নেতাদেরকে গুম করেছিল ইলিয়াস আলীকে গুম করেছিল এবং বিএনপির অসংখ্য তরুণ এবং সাহসী নেতাদেরকে গুম করেছিল তারা গুম করার একটাই কারণ ছিল যারা সাহস নিয়ে কথা বলতে যেত তাদেরকে তারা ভয় পেত তাদের সেই মোকাবেলা করতে পারবে না রাজনৈতিকভাবে সে কারণেই তারা তাদের এরকম গুমের মতো একটি জঘন্য যেটা আন্তর্জাতিক মানবতা বিরোধী অপরাধ সেরকম অপরাধের সাথে তারা সম্পৃক্ত হয়েছিল এবং তারা একটি বাংলাদেশে এই বিষয়ে তারা আপনারা দেখেছেন আয়নাঘর সহ আরও যে গুমের গুম করে করে মানুষদেরকে রাখা হতো এবং তাদের একটি আলাদা সেল ছিল যে সেলের সাথে বিভিন্ন আইন প্রকারী সংস্থা এবং সিভিল প্রশাসনের লোকজন এবং বাইরের দেশের অনেকেই সেটার সাথে সম্পৃক্ত ছিল এই তাদের গুম করার বিষয়গুলো এরকম একটা জঘন্য কাজের সাথে সম্পৃক্ত ছিল কিন্তু অতীতেও কখনো চানি করে ফ্যাসিস্ট কখনোই চিরস্থায়ী হতে পারে নাই এবং বর্তমানেও পারে নাই এর পতন হবেই হয়তো সময়ের ব্যাপার ছিল আমরা দীর্ঘ কষ্ট করেছি দীর্ঘ সংগ্রাম দীর্ঘ লড়াই কিন্তু পতন হয়েছে আজকে তো আমরা জুলাই বিপ্লব যে একটি আন্দোলন জুলাই বিপ্লবের মাধ্যমে এর পরিসমাপ্তি ঘটেছে আমরা ফ্যাসিবাদ মুক্ত হতে পেরেছি এবং এই ফ্যাসিবাদ মুক্ত হওয়ার পিছনে আমাদের ষোলো সতেরো বছরের লড়াই ছিল এদেশের জাতীয়তাবাদী পরিবার সহ সাধারণ মানুষ যারা আপামার জনসাধারণ সবাই যখন একতাবদ্ধ হয়ে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করে সর্বশেষ জুলাইয়ে এর পরিসমাপ্তি ঘটেছে আর আমাদের জাতীয়তাবাদের দলের প্রধান ভারপ্রাপ্ত চীনা চেয়ারম্যান মাননীয় চেয়ারম্যান জনারেল তারেক রহমান সেটার নেতৃত্ব দিয়েছিলেন এই ষোলো বছরকে উনি সুদূর বিদেশে বসে থেকেও উনি দেশ দলকে পরিচালনা করেছেন নেতৃত্ব দিয়েছেন আমাদেরকে নির্দেশনা দিয়েছেন এবং সেই অনুযায়ী সবাই সেখানে অংশগ্রহণ করেছেন তো আজকে যে দিন বন্দলের কথা বলে আমরা আজকে আমরা সামনে এগিয়ে যাওয়ার যে প্রত্যয় ব্যক্ত করেছেন আমরা আমাদের দেশ